আসসালামু আলাইকুম নানু আপুরা, আমি রান্না করে আসলাম। আমি চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে রান্না করব। দেখো আমি কেমন করে রান্না করি। আমি মাছে লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, দিলাম আমি দিয়ে দিলাম একটু তিনটে কাঁচা শুকনো মরিচ। পুরা আমি মাছও দিয়ে দিলাম, হালকা একটু পেঁয়াজ ভাজা হয়েছে তার উপরে, কারণ হলো যে মাছ আর পেঁয়াজ একসাথে ভাজা হয়ে যাবে। নানুপুরা এই দিন আসলে দেশে চিংড়ি মাছ মারতো ওই যে চেকন জাল দিয়ে আর ওই কুমড়ো দিয়ে। কুমড়ো তো চৈত্র বৈশাখ মাসে হয় গাছে, সেগুলো পাকায় রাখে মানুষ অনেক খাইতো। এই দিন একটু মাছ কম পাওয়া যায়, পানি আসে নতুন, তো ছোটো মোটো মাছ পায়, তা দিয়ে এরকম রান্না করে খাতো, অনেক স্বাদ লাগতো। কিন্তু আমরা তো এখন এটা পাইনি, এখন দেশেও পাওয়া যায় না মাছ, চাষের মাছ সবখানে। নানুপুরা এই মাছ ভাজা হয়ে গেছে, খুব সেন্ট আসছে মাছ থেকে ভাজা ভাজা। তো এখন আমি তরকারি দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিলাম একটু লবণ, একটু হলুদ দিলাম। এখন দিয়ে দিলাম মরিচ, দিলাম একটুখানি পানি। নানুপুরা দেয়া পানিটা কমে গেছে, হালকা একটু কষাই নিলাম। এখন আমি আর একটু পানি দিয়ে দিব। তো আমি ঢেকে দিব, আমি ঢেকে দিলাম। নানুয়াপুরা ভালো বাচ্চারা, আমার রান্না যারা তোমরা দেখো, আমার নাতি পুতারা সবাই আমার রান্নাটা দেখবা আর সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা, আমার সাথে থাকবা।
নানুপুরা আমি ঢাকনা তুলে নিলাম। দেখো কি সুন্দর হয়েছে রান্না। এরকম রান্না করলে অনেক স্বাদ লাগে। আমি করি মাঝে মাঝে বাসায়, আগে অনেক বেশি করতাম, তখন আমার শরীর ভালো ছিল। এই ডায়াবেটিস থাকলে তাদের খাইতে নিষেধ, তাই বছরে দুই একবার খাইলে কিছু হয় না। হেভি মিষ্টি। তারপরে আমি ধনের পাতা দিয়ে দিলাম। আমি জিরে দিব না, এতে ধনের পাতা দিলেই ভালো লাগে, জিরে না দিলেও চলবে। আমার রান্না হয়ে গেছে, আমি এখন চুলো বন্ধ করে দিব। আমি কুমড় রান্না খাইতেছি, এটা কুমড় বলে মিষ্টি কুমড়ো বলে, তাই আমি রান্না করছি, অনেক স্বাদ হয়েছে। তোমরা এরকম করে রান্না করে খাইও আর ভালো থেকো। খোদা হাফেজ।